এই জাপানি রেস্কিউ রোবটটি মানুষের জীবন বাঁচাতে এমন এক অভিনব প্রযুক্তির সাহায্যে তৈরি, যা শুনলে অবাক হবেন, কারণ এটি সত্যি সত্যি মানুষকে গিলে ফেলে। কিন্তু সেটা কোনো ক্ষতির জন্য নয়, বরং জীবন রক্ষার জন্য। ভূমিকম্পের মতো ধ্বংসাত্মক দুর্যোগের পরে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষকে উদ্ধার করা অনেক সময় ঝুঁকিপূর্ণ ও সময় সাপেক্ষ হয়ে পড়ে। আর ঠিক তখনই ব্যবহার করা হয় এই বিশেষ রোবটটি। এই রোবটের কাজটি অনেকটা ভিডিও গেমের ক্যারেক্টার টম কেঞ্চের মতো, যেটি কাউকে গিলে ফেলে এবং নিরাপদ স্থানে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। কিন্তু বাস্তব জীবনে এই প্রযুক্তি আরও বেশি কার্যকর ও সংবেদনশীলভাবে কাজ করে। এই রোবটটিকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, যেখানে রেস্কিউ টিমের একজন সদস্য মাথায় ক্যামেরা পরিধান করে লাইভ ভিডিও দেখতে পান। এই ক্যামেরা রোবট থেকে পাঠানো রিয়েল টাইম ফুটেজ সরাসরি উদ্ধারকারীর চোখে এনে দেয়, যেন সে নিজেই ঘটনাস্থলে উপস্থিত। একবার যখন কোনো বেঁচে থাকা ব্যক্তি শনাক্ত করা হয়, তখন রোবটটি নিজের অবস্থান ও অ্যাঙ্গেল পরিবর্তন করে নেয়। তারপর তার ভেতর থেকে বের হয় একটি কনভেয়ার বেল্ট, যা ধীরে ধীরে সামনে এগিয়ে যায় এবং আটকে পড়া মানুষটিকে সাবধানে রোল করে ভেতরে টেনে আনে। পুরো প্রক্রিয়াটি অত্যন্ত নরম ও নিখুঁতভাবে করা হয়, যেন আহত ব্যক্তির শরীরে কোনো আঘাত না লাগে। এরপর রোবটটি সেই ব্যক্তিকে নিয়ে নিরাপদ জায়গার দিকে রওনা দেয়। রোবটটির ওপরে আছে দুটি শক্তিশালী মেকানিক্যাল ক্লা বা ধাতব হাত, যা দিয়ে এটি জরুরি রেস্কিউ সরঞ্জাম যেমন পানি, অক্সিজেন, ব্যান্ডেজ বা অন্যান্য মেডিকেল সাপ্লাই পরিবহন করতে পারে। এটি শুধু মানুষ উদ্ধারেই নয়, বরং সাহায্য পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের মতো ভূমিকম্প প্রবণ দেশে যদি এমন রোবট ব্যবহৃত হয়, তাহলে এটি হতে পারে এক বিপ্লবী উদ্ভাবন। বর্তমানে আমাদের দেশের রেস্কিউ অপারেশনগুলো অনেকটাই হাতে পরিচালিত হয় এবং এতে বিপদ বাড়ার আশঙ্কা থাকে। তাছাড়া দুর্ঘটনার সময় অনেক সময় উদ্ধারকারী টিমও ঝুঁকিতে পড়ে যায়। কিন্তু যদি এই রোবটটি ব্যবহৃত হয়, তাহলে মানুষ এবং উদ্ধারকারীদের জীবন দুটি অনেক বেশি নিরাপদ থাকবে। এই রোবট শুধু একটি প্রযুক্তি নয়, এটি এক মানবিক সহায়ক যন্ত্র। ভবিষ্যতে এর মতো আরও উন্নত প্রযুক্তি যদি বাংলাদেশেও সহজলভ্য হয়, তাহলে দুর্যোগ মোকাবেলায় আমাদের সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। এর মধ্যে থাকা স্বয়ংক্রিয় sensor, real time video transmission এবং কনভেয়ার বেল্ট সিস্টেম একে করে তোলে দুর্যোগকালীন মুহূর্তে এক অবিশ্বাস্য সহচর। পাশাপাশি এই রোবটটির ব্যবহারে মানসিকভাবে অসুস্থ, অচেতন বা চলাচলে অক্ষম রোগীকেও সহজে উদ্ধার করা সম্ভব।